হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবসময় জেনে থাকেন যে স্মার্টফোন দিয়ে শুধু বিদ্যুৎ বিল দেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে বাটন ফোন দিয়েও এখন বিদ্যুৎ বিল দেওয়া যায়? তো বন্ধুরা, বাটন ফোন দিয়ে কীভাবে বিদ্যুৎ বিল আপনারা দিবেন সেটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সহজে দেখিয়ে দিব। তো বাটন ফোন দিয়ে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা কল দেওয়ার যে অ্যাপসটি রয়েছে আমাদেরকে ওই অ্যাপসটিতে ক্লিক করে অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, এই অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ডায়াল প্যাড অপশনে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমরা এখানে *247# লিখব। তারপর কল দেওয়ার যে অপশনটি রয়েছে আমরা আবার ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর সিম সিলেক্ট করব। তো সিম সিলেক্ট করার পর আমাদের সামনে আবার একটি ইন্টারফেস চলে আসবে। একটু সময় নেবে, তারপর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এই ইন্টারফেসে আমরা 6 নম্বরে পে বিল একটি অপশন দেখতে পাচ্ছি। তো আমরা এখানে 6 লিখবো। 6 লেখার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর ইলেকট্রিসিটি পোস্টপেড 2 নম্বরে একটি অপশন রয়েছে। তো আমরা এখানে 2 লিখবো। তো 2 লেখার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা যদি গ্রামের বিল দেন তাহলে পল্লী বিদ্যুৎ দেবেন, আর যদি ঢাকার বিল দেন তাহলে ডিস্কো দেবেন, আর যদি বরিশাল সদরের বিল দেন তাহলে ওয়েস্ট জোন দেবেন। তো আমি যেহেতু পল্লী বিদ্যুৎ গ্রামের বিল পরিশোধ করবো, তো আমি এখানে পল্লী বিদ্যুৎ 2 যে অপশনটি রয়েছে তো 2 লিখে আমরা এবার সেন্ড অপশনে ক্লিক করবো 2 নম্বরে। তো এখানে সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা 2 নম্বর দেখতে পাচ্ছি মেক পেমেন্ট একটি অপশন রয়েছে। তো আমরা এখানে 2 লিখবো। 2 লেখার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর 1 নম্বরে input SMS account number একটি অপশন রয়েছে। তো আমরা এখানে অন লিখবো। অন লেখার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের যে বিদ্যুৎ বিলটি দিয়ে থাকে সেই বিদ্যুৎ বিলে একটি SMS account number রয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে। তো বন্ধুরা, এখানে SMS এর অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে তোলার পর আমরা যে সেন্ড অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই মাসের বিল দেবো সেই মাস এবং আমরা যত সালের বিল দেবো সেই সাল এখানে দিয়ে দিতে হবে। তো এখানে মাস এবং সাল দিয়ে দেওয়ার পর আবার সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের যেই কয় টাকা বিল হয়েছে সেই বিলের অ্যামাউন্টটা এখানে দিতে হবে। তো এখানে আপনারা বিলের অ্যামাউন্টটা দিয়ে নেবেন। তো বিলের অ্যামাউন্টটা দেওয়ার পর আবার সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা পল্লী বিদ্যুৎ ঠিক আছে কিনা সেটা দেখে নেব। তারপর হলো SMS account number ঠিক আছে কিনা সেটাও দেখে নেব। তারপর কোন মাসের বিল দিচ্ছি সেটাও দেখে নেব। তারপর টাকার অ্যামাউন্টটাও দেখে নেব। তো এখানে আমরা সকল ইনফরমেশন দেখে নেওয়ার পর নিচে দেখতে পারবো যে enter menu pin to confirm. তো এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে তুলে নেব। তো এখানে পিন নাম্বারটি সঠিকভাবে তুলে নেওয়ার পর আবার সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে receive pay bill request form এবং নিচে দেখতে পাচ্ছি যে ওয়েট ফর কনফার্মেশন। তো বন্ধুরা, এর মানে হচ্ছে যে আমাদের বিলটা তারা রিসিভ করেছে এবং কনফার্মেশনের জন্য আমাদেরকে ওয়েট করতে বলছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে ওকে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করবো সেটি হলো SMS আসার যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করবো এবং অ্যাপটি ওপেন করার পর আমরা দেখবো যে বিলটা কি অরিজিনালি কনফার্ম হয়েছে এবং কনফার্মের মেসেজ কি এসেছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে মেসেজ চলে এসেছে এবং মেসেজে লেখা রয়েছে যে বিল সাকসেসফুলি পেড। তো বন্ধুরা, আমার বিলটা পরিশোধ করা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা বাটন ফোন দিয়েই আপনারা বিকাশ থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। এটাই ছিল তার নিয়ম। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।